আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা কালেকশন দেখানোর জন্য। আজকে ড্রেসগুলো থাকবে খুবই আনকমন ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে আপনার সিল্ক প্যাটার্নের ড্রেস, কটন না, এগুলো হচ্ছে আপনার সিল্কের ড্রেস, লাহোরি সিল্ক বলা হয়। এই কালেকশনগুলো আমাদের এখানে ভিডিও কম করা হয়, কারণ এগুলো আসার সাথে সাথে আমাদের অনলাইনে সেল হয়ে যায়, যার কারণে ভিডিওগুলো করতে পারতেছেন। তো আমাদের লাস্ট একটা শিপমেন্ট চলে আসছে তিনটা ডিজাইনের, তিনোটা ডিজাইনই আজকের ভিডিওতে দেখায় দিব। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এটা সম্পূর্ণ ডিটেলস আমরা দেখায় দিব, কি কাপড়ের হবে, ডিজাইন, প্রিন্ট সম্পূর্ণ দেখায় দিব। আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। আমাদের কাছে অর্ডার করলে আপনাদের চারটা কালারই একসাথে অর্ডার করা লাগবে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি। আমাদের এখানে হচ্ছে পুরোটাই হোলসেল বিক্রি করা হয়, আমাদের খুচরা সেল করা হয় না, যার কারণে আমাদের কাছ থেকে নিয়ে হচ্ছে আপনারা অনলাইনে প্লাস হচ্ছে শোরুমে সেল করতে পারেন। আমাদের আইসি কালেকশনে সবসময় আমরা হোলসেল ভিডিওগুলো করে থাকি। তো আমাদের ভিডিওগুলো আপনারা যারা যারা দেখেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব, আমাদের দোকানের অ্যাড্রেসও দিয়ে দিব। তো আমরা খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করতেছি। একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে আমরা দেখায় দিব, প্লাস হচ্ছে কালারগুলো স্যাম্পল দেখায় দিব। এগুলো যারা যারা অর্ডার করবেন তারা হচ্ছে স্ক্রিনশট নেবেন, তারপর আমাদের নাম্বার দেখায় দিব, ওই নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার লাহোরি সিল্কের মধ্যে, Indian Lahori silk, original Lahori silk. আমাদের কাছে ইন্ডিয়ান ছাড়া কোনো কালেকশন পাবেন না। আবারও বলে যে আমাদের কাছে ইন্ডিয়ান ছাড়া কোনো কালেকশন পাবেন না। যারা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল নিয়ে কাজ করেন তারাই আমাদের হচ্ছে নক দিবেন, কারণ আমাদের এখানে কোনো লোকাল ড্রেস আমরা বিক্রি করি না। আর এগুলো ফ্যাব্রিক্স, তারপরে ডিজাইন দেখলে আপনারা এমনিতেই বুঝে যাবেন যে এগুলো কী ধরনের আইটেম, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামার যে কালেকশনটা, জামাটার ডিজাইনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, ভিতরে আপনার মিরর ওয়ার্ক করা আছে। মিরর ওয়ার্কের পাশাপাশি আপনার জরি সুতার একটা কাজ দেওয়া আছে। গলাটার কাজটা দেখেন, গলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার আয়না দেওয়া আছে, সম্পূর্ণ আয়না দেওয়া। দেখেন গলার কাজটা কি সুন্দর কাজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার মিরর ওয়ার্ক বলে। আর বডিটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার। এটা হচ্ছে আপনার নিচের যে দামান অপশনটা, প্যানেলটাতেও সুন্দর করে আপনার মিররের ফিনিশিং দেওয়া আছে। মিররটা কিন্তু একবারে আঠা দিয়ে লাগানো আছে, এগুলো ওঠার চান্স একবারেই কম, কারণ ইন্ডিয়ান ড্রেস যেহেতু এগুলো কোয়ালিটি নিয়ে আপনাদের ই করতে হবে না, কোয়ালিটি 100% সুন্দর একটা কোয়ালিটি পাচ্ছেন আপনারা। এটা ব্যাকপার্টটাও দেখা দেবো যে আমার ব্যাকপার্টটা প্লাস হচ্ছে হাতাটাও আলাদা দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা, ব্যাকপার্টের অপশনটা দেখেন, ব্যাকপার্টটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, সুন্দর ব্যাকপার্ট, হাতাটা অনেক সুন্দর আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। নিচে স্লিভের অপশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার জন্য, দুই হাতার জন্য দুইটা সাইড দেওয়া আছে, আলাদা আপনার হাতার জন্য ডিজাইন দেওয়া আছে। আর ব্যাকপার্টটা স্ট্রেপের মধ্যে থাকবে। সালোয়ারটা এক কালার, দোপাট্টাটা দেখায় দিব আমরা, যেহেতু তিনটা ডিজাইন দেখাবো আমরা একটু দ্রুত দেখায় দিচ্ছি।
এটা দোপাট্টাটাও অনেক সুন্দর হবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটার কালারও দেখায় দিব, চারটা কালার হবে। যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। এটা জামার সাথে ম্যাচিং করে দোপাট্টাটা বড় দোপাট্টা হবে সিল্কের। এগুলো কিন্তু ফ্যাব্রিক্সটা হবে সিল্ক, প্রত্যেকটা জামারই সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। তিনটা ডিজাইন দেখাবো, তিনোটা জামারই ফ্যাব্রিক্সটা কিন্তু সেম থাকবে সিল্কের। এগুলো সফট সিল্কের হবে। এগুলো যারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করেন সবসময় লাহোরি সিল্ক বলে চেনেন, এগুলো লাহোরি সিল্কের অরিজিনালটা, আমাদের কাছে অরিজিনালটা। এগুলো কিন্তু এখন রেপ্লিকা বের হয়েছে কটনের মধ্যে, কিন্তু আমাদের কাছে আপনারা অরিজিনাল কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা এগুলো নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানা আছে, এটা সিল্কের মধ্যে হয়ে থাকে। কটন যারা দেখতেছেন কটনগুলো সবগুলোই আপনার রেপ্লিকা। আর এটা ব্র্যান্ডটা হচ্ছে মমতাজ। এটা কালারগুলো দেখাই দিব, এটা বাকি কালারগুলো দেখাই দিব। এটার মধ্যে আপনার চারটা কালার হবে, চারটা কালারই পারচেস করতে হবে। চারটা কালার দেখাই দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখাই দিব। এটার আরও একটা ডিজাইন দেখায় দিব আমরা, আরও একটা ডিজাইন আপনাদের সুন্দর আরেকটা ডিজাইন দেখায় দিব। এটাও মাস্ট জাস্ট আমরা দেখাই দিব, লম্বা লম্বিভাবে দেখায় দিব। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও অনেক সুন্দর। এই ডিজাইনটা হচ্ছে আপনার কিছুটা চুনরি টাইপের মধ্যে, চুনরির যেই প্যাটার্নটা আছে ওই প্যাটার্নটার মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, দামান অপশনটা দেখেন অনেক সুন্দর। সবগুলোতে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, ভিতরে মিরর ওয়ার্ক, জরি সুতার কাজও পাবেন। এটা হচ্ছে সামনাসামনি দেখেন ভিতরে কত সুন্দর করে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে ফুললি জামাটা, এটা ব্যাকপার্টটাও সেম থাকবে, হাতাটাও নিচে দেওয়া আছে, হাতাটাও প্যানেলটা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার জন্য। এগুলো কাপড় কিন্তু বেশি, অনেক বেশি দেওয়া আছে। এটা ওড়নাটা আমরা দেখায় দেবো। এটা দুপাট্টাটাও অনেক সুন্দর হবে। এইটাতেও কালারগুলো চারটা থাকবে, চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, কত সুন্দর একটা ওড়না। এটার সাথে একবারে ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন। এটার কালারগুলো দেখায় দিব। ওড়নার আঁচলটা দেখেন, এই আঁচলটা, এটা হচ্ছে ওনার আঁচল। এটা কালারগুলো একটু দেখায় দেন। এটার কালারগুলো দেখেন, এই কালারটাও অসাধারণ, পিঙ্ক কালার, তারপর হচ্ছে একটা আপনার ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার মিষ্টি রেড কালার হবে। এটা চারটা কালার। তারপরে আরও একটা ডিজাইন আমরা দেখায় দিব। এটার মধ্যে টোটাল তিনটা ডিজাইন আজকে দেখায় দিচ্ছি। ভিডিওটা বড় হচ্ছে, তারপর আপনার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন মাশাআল্লাহ দেখতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, সবচাইতে সুন্দর একটা ডিজাইন, সবচাইতে সুন্দর একটা ডিজাইন। গলার কাজটাও এটার গর্জিয়াস, এটার কাজটা দেখেন, এটার কাজটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে জামার গলাটা, পাশাপাশি এটা হচ্ছে আপনার নিচের যে প্যানেল দামানের অপশনটা মাল্টি কালার ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু একবার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, 3D print বলে, ডিজিটাল প্রিন্ট বলে, এই টাইপের। এটা ব্যাকপার্টটাও দেখাই দেবো।
ব্যাকপার্টের প্যানেলটা, নিচের প্যানেলটা থাকবে এটা, আর হাতার জন্য আলাদা দেওয়া আছে কাপড়। এটা কালার কন্ট্রাস্টটা দেখেন, কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এটার মধ্যেও চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, চারটা কালারও দেখা দিব। এটা হচ্ছে সালোয়ারের পিসটা, এটা প্যান্টের পিসটা। প্যান্টের পিসগুলো আপনার কাপড়গুলো ভালো আছে, অনেক সফট কাপড়, এগুলো খুবই সফট কাপড়ের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। এটা ওড়নাটাও ডিজাইনটা সুন্দর আছে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখছেন, অনেক সুন্দর একটা ওড়না। এটার কালারগুলো দেখে দেবো। এই ডিজাইনটাতেও আপনারা চারটা কালার পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এখান থেকে নিতে হলে আপনাদের 4 পিস একসাথে পারচেস করতে হবে। যে ডিজাইনটাই আপনারা স্ক্রিনশট নেন ওটা চারটা কালার নিতে হবে। চারটা কালার নিলে আপনারা হোলসেল প্রাইস পাবেন। চারটা কালার যারা নেবেন তারাই হচ্ছে আমাদের হোলসেল নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। ড্রেসগুলো যাদের ভালো লাগবে তারা সরাসরি শোরুমে এসেও দেখতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, প্লাস হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এগুলোতে প্রত্যেকটাতে হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে প্রাইস জানতে চাইলে আমরা প্রাইসগুলো বলে দেবো, কারণ যেহেতু আমরা হোলসেল সেল করি আমাদের প্রাইসগুলো বলা হয় না। আর আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, আমাদের দোকানের নামটাই হচ্ছে IC collection. যারা আমাদের কাছ থেকে পারচেস করেন তারা জানেন যে আমরা কী ধরনের কোয়ালিটি ড্রেস সেল করি। তো এই কালেকশনটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই এখানে যোগাযোগ করে অর্ডার দিয়ে দিবেন। আর এগুলো খুবই সীমিত পরিমাণ আছে, তো দ্রুত আপনার ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এই ভিডিওটাই এখানে শেষ করতেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।